তে ফ্রেন্ডস কাল ভিডিও যদি দেখি না ডিসক্রিপশন লিঙ্ক অাই দেখি দিও আর নক্স ভিডিও কি মোটর প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার মানে খুব শীঘ্র পাইজি তাই ফ্রেন্ডস আজি টিকি শীঘ্র যাবি দোকান কামবি সকালু সেই টিউশন বি বন্ধ করে দিয়েছি চারটা বেড়ে রাখি চারটা বেড়ে হলে মতো হচ্ছে সন্ধ্যা বেড়াও দোকান যাবি ঠা পড়ি দোকানও আসলা বেড়ে খক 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 আউরি বেশি বড়ি যাচ্ছি রাতকি সকাল সকাল জলদি চাল যাবি খাই খুব আকি তা ফেরা বেড়ে ঠিক দুইটা দিন বেড়ে পলাই আসবে আপরে বাবু গলে যেন আজ তা বোধে আসবা লে লেট হব আজ কেতিয়া আছোঁন আম ঘৰ সি একা যায় নে মই ভাবিলি ৰবিব ন ৰব নে নাই কেতিয়ে জোৰ কান্দিব কালি ভাইক গোটেই সুকৃতি সুকৃত যায়ছ ত ফেৰলা বেক তাহতি এঘাৰটা বাৰটা পাকা পাখি হ'ব আৰু তাৰ চাংৰে আছোঁ গোটেই বঢ়িয়া জিনিটে যেতিয়া কি মোৰ বহুত পচন্দ আ বহুত দিন পৰে আজি মগৈ মতে আনি দব আম त बाबुवि जाने मप्लु कहीँ आइबि पठाइदि बापाको त बापा जुकि आइआस त आप मै सरप्राइज र मैा निहति देखै तसलाप देखे आनिदेलाप बाबु र एक्सप्रेसन देखे भोत हिँड रागे म सक्ल कहिले म त आनिदोडी कि नै केही हे नि बुही हे

তো ধনি পত্র দে ভালো লাগে বলে আগে বাটি দিয়েছেন আঠি লঙ্কা পেঁয়াজ আর্কুটি

ये है। तो रहा ये में से लोग ने ये तो पूरे दे पार्टी इधर दे लो हबो ये तो लूडो ट्रिक कर रहा है ऐसे हाँ ऐसे भी लाड रहती है लूडो छिटकू जन ये तो आ Yeah. तो बेटा तो बस की कि बाहर रु चा अरे चोर ओ खाटे खाते दीबो काई चंथा ले खावे तभी मुकमुक अभी हंदर बाबू के घूम कर अभी आई

खाली प्रिटा बाहेर डाक सेपर फेपर सी खाली गोटे क्लीम हाऊची अधाली आहरी घरी आता पेपर टा नष्ट दस पंधरा मीटी गा आता किती समोर जाऊ लईन गला असा कमीटा सगळे सगळ আর বাকি আছে গোটে পারসল আছে সে পার্সলটা কাঢ়ি সি আসলা পরে নেই যাবে তো জিনিস সব আসি টিকি ছুঁ পচি পৌঁছিযাইছি তো মো এতে যাই কি আপনার দেখে সে চাল তো মো সহ আপনার মানে ভাবুবেনি যে কোণ দেখি এটি আনিকি গড়িয়া ভিতরে রকিদি আুখিবি যাই তো মু আপনার এবে দেখবি কালি সকাল ভাবলি যা হো যাই সেপটু যাই আসলে ভালো হব মোর বি ভালো হব আই দিনে দু কামবি আর যাব যেটা কি আসলে তা ছোট ছোট দুইটা গছ আন এটি তিনটা গছ অ তো আজ লগাই হব সেই মু অল্প পাঁড়ে রখিছি

আস পৌঁছি এবে বহুত খুশি আ মনে দুঃখ না যেতে দুঃখ কষ্টবি গছিয়ে কলা পত্র দেখিদলে মনে মানে বহু খুশি হয়েছে মুখ ভুলে যায় সেইপি গছ গোটে আনিক লগাই থাকে তো আজ তো হব না সে কাল গছাইবে আজ আসবে নি আজ তা ঘরে বি কাম সারা হব আজকে ভিডিওটি এইট রকি ভিডিও কমিটি লাগছে কমেন্টে জানেবে ভাল লাগিলে লাইক সেয়ার সবসক্রাইব করা জমার বি ভুলি দেখা হওয়া নেক্সট বিদায় দি ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখুন ধন্যবাদ